আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় বন্ধুরা, মারকাযুল কুরআন ওয়াস্-সুন্নাহ্ মডেল মাদ্রাসা আড্ডা বাঘমারা বরুড়া কুমিল্লা। আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য বছরের নতুন ফল যে লিচু সকল ছাত্রদের জন্য আজকে নিয়ে আসলাম। এই বছরের প্রথম লিচু ফল। তো সকল ছাত্রদের কাছকে আমরা খাওয়ানোর জন্য নিয়ে আসছি। তো এখন সবাইকে দিতেছি, আপনারা একটু দেখবেন। আসো সবাই একজন একজন করে আসো, আসো একজন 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 করে আসো। সবার জন্য আমরা এই নতুন বছরের ফল লিচু ফল, লিচু অনেক উপকার, লিচু আপনারাও খাবেন বেশি বেশি, লিচু ফল অনেক উপকার রয়েছে। আসো একজন, তাড়াতাড়ি আসো, একজন একজন করে আসো। প্রতি বছর আমরা ছাত্রদেরকে এইভাবে লিচু বছরে কয়েকবার খাওয়ানো হয়। এই বছর প্রথম আমরা ছাত্রদের জন্য আমের সিজন আম, কাঁঠালের সিজন কাঁঠাল, প্রতিটি ফল আমরা প্রতি বছর এইভাবে আমরা ছাত্রদেরকে খাওয়াই। আমাদের মারকাযুল কুরআন ওয়াস্-সুন্নাহ্ মডেল মাদ্রাসা আড্ডা বাঘমারা বরুড়া কুমিল্লা। আপনাদের সকলকে আমাদের মাদ্রাসা এসে ঘুরে যাওয়ার জন্য সকলের দাওয়াত রইল। হ্যাঁ, একজন একজন করে সিরিয়ালে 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 সবাই। প্রতি বছর আমরা লিচু ফলের সিজনে লিচু, আমের মৌসুমে আম, কাঁঠাল, এভাবে প্রতি বছর আমরা প্রতিটি ছাত্রদেরকে আমরা খাওয়াই। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।